নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকালে মায়ের সাথে চলে গিয়েছিলাম বাজারে, একটু মাছ নেব। মা বলেছিল একটু নোনা মাছ নেবে, তবে ভেটকি মাছ দেখে আমি প্রথমটা চিনতে পারিনি। মাকে জিজ্ঞেস করতে মা যখন বলল এটা ভেটকি মাছ, তখন মাকে বললাম একটা ভেটকি মাছ নিয়ে নাও। ছেলে তো খুব একটা মাছ টাছ খেতে পছন্দ করে না, তবে পাতুরি টাতুরি বা এইরকম ধরনের একটু নতুন নতুন পদ বানিয়ে দিলে একটুখানি হলেও খায়, তার জন্য ভেটকি মাছটা নেওয়া। তো এখানে একজনকে দিয়ে মাছটা কাটিয়ে নেওয়া হচ্ছে। আসলে বাড়িতে গিয়ে আর মাছ কাটাকাটির ঝামেলাটাই রাখতে চাইছি না, কারণ এমনিতেও বাজার করে ফিরতে একটু দেরিই হয়ে যাবে, আর গিয়ে আবার মাছ টাছ কাটতে সময় হবে না, তার জন্য এখান থেকেই কেটে নিয়ে যাচ্ছি। বাজার থেকে ফিরে চলে এলাম একটু ছাদে। বাজার থেকে ফেরার সময় আজ নিয়ে চলে এসেছি একটুখানি কোকোপিট। তো সেটাই এখন একটা গামলার মধ্যে ঢেলে আর একটা ট্রের মধ্যে ঢেলে একটু রোদে দিয়ে নিচ্ছি। আগের দিন যে পিটুনিয়ার চারাগুলো এনেছিলাম সেগুলো ভাবছি আজকে বিকেলেই বসিয়ে দেব, বেশি দেরি করব না। তো যাই হোক, এগুলো আমার রোদে দেওয়া হয়ে গেছে। আর ছাদে দেখছি বেশ কয়েকটা ফুল ফুটে রয়েছে। আর গাঁদা গাছগুলোর আপডেটও আপনাদেরকে দেবো বলেছিলাম। চলুন তাহলে, এগুলো তো জবা গাছ, ওই দিকটায় গাঁদা গাছগুলো পরপর আছে, আপনাদেরকে একটু দেখাই। মায়ের ঘরে গাঁদা গাছগুলো সব হয়েছিল বীজ থেকে, সেখান থেকেই এক রত্তি ডালগুলোকে ভেঙে ভেঙে নিয়ে এসে মা আমাকে দিয়েছে, আর আমি লাগিয়ে দিয়েছি সমস্ত টবগুলোতে। আর এক রত্তি একটুখানি ডাল থেকে দেখুন আজকে কত বড় বড় গাঁদা গাছ হয়ে গেছে। মানে এইবার শীতে গাঁদা গাছের জন্য খুব বেশি পয়সা খরচ করতে হয়নি। গাঁদা গাছগুলো বেশিরভাগ মায়ের ঘর থেকেই ওই ডাল ভেঙে ভেঙে আনা। যাই হোক, এখন চলে এসেছি নিচে। আর রান্নাঘরে এসে দেখি মা এখানে মাছগুলো ধোয়াধুয়ি করে নিয়েছে, আর এখন ভেটকি মাছগুলোতে লবণ মাখিয়ে নিচ্ছে। আর সঙ্গে একটু মৌরলা মাছ আর সীতাপাটি মাছও আনা হয়েছে। আগের দিনের একটু চিংড়ি মাছ ছিল, সেটা দিয়ে হয়েছে সবজি দিয়ে একটা চচ্চড়ি, আর মৌরলা মাছের একটু ঝাল চচ্চড়ি হয়েছে। আর এই যে বাটির মধ্যে পেস্টটা দেখছেন, এটা দিয়ে বানাবো ভেটকি মাছের পাতুরি। এই পেস্টটার মধ্যে রাই আছে আর কাজু আছে, কাঁচা লঙ্কা আছে। আর মাছে তো আগে থেকে লবণ মাখানোই ছিল, এখন মশলার অনুপাতে অল্প একটুখানি লবণ ছড়িয়ে দিলাম। এবার মশলাটাকে মাছের ওপর পুরো ঢেলে দিয়েছি। আর এখন একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মশলার সাথে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর কালারটা একটু সুন্দর আসার জন্য এই পেস্টটার সাথে একটু আমি হলুদ গুঁড়ো আগেই মিশিয়ে নিয়েছিলাম। আর এখন সর্ষের তেল দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। ভেটকি মাছের পাতুরির ভিডিও এর আগেও আমি আমার চ্যানেলে দিয়েছি, তবে আজকে একটু অন্যভাবে করছি, তার জন্য আজকে আবারও ভিডিওটা দিলাম।
আগেরবার যখন পাতুরি বানিয়েছিলাম তখন আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। আর কলা পাতায় মাছটাকে এভাবে মুড়ে নেওয়ার পরে তাওয়ায় বা কড়াইতে তেলের মধ্যে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করেছিলাম। আজকে কিন্তু তেমনটা করছি না। একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে জল গরম হতে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে এরকম একটা স্ট্যান্ড রেখে স্ট্যান্ডের উপরে দিয়েছি নেট। এবার নেটটার ওপর থেকে মাছগুলো স্টিম হওয়ার জন্য দিয়েছি। মানে মাছগুলোকে কলা পাতায় মুড়ে নেওয়ার পরে আর কোনো ভাজাভাজির ব্যাপার নেই। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রথমে দশ মিনিট স্টিম করে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে আবারও মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিয়ে আবারও পাঁচ থেকে সাত মিনিটের জন্য স্টিম করে নিলেই ভেটকি মাছের পাতুরি আমাদের রেডি। তো আমার এখানে ঢাকা দেওয়ার পরে প্রায় দশ মিনিট মতো হয়ে গেছে, তার জন্য আমি ঢাকা খুলে আবার মাছগুলোকে উল্টে নিয়েছিলাম। আর তারপর চার পাঁচ মিনিট মতো স্টিম করেছি। আর এখন কিন্তু আমার ভেটকি মাছের পাতুরি একেবারে রেডি। তো এখন গ্যাসটা অফ করে দিয়ে আমি এগুলোকে একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। ভাতের থালাটা যাতে একটু সুন্দর দেখতে লাগে তার জন্য ভাতের থালার মধ্যে একটা ছোট কলা পাতা কেটে দিয়েছি, তার উপরে বাটির মধ্যে ভাত নিয়ে বাটিটাকে উপর করে দিয়েছি। তার জন্য ভাতটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন। সাইডে ওপরের দিকে পাতুরিটা একটা রেখেছি, আর বাটিতে এখানে চিংড়ি মাছ, বড়ি আর সবজি দিয়ে যে চচ্চড়ি হয়েছিল সেটা রেখে নিয়েছি। আর এখানে কড়াইয়ের মধ্যে আলু আর মৌরলা মাছ দিয়ে যে ঝাল চচ্চড়ি হয়েছে সেটাও এখন থালায় শুরুতে একটুখানি ফাঁকা জায়গায় নিয়ে নিচ্ছি। আর ওপর থেকে ভাতের ওপরে একটা কাঁচা লঙ্কা আর লেবুর টুকরো রেখেছি, আর ভাত থালার সাইডের দিকে একটা পেঁয়াজ রেখেছি। খাওয়া দাওয়া করে আধ ঘন্টা শুতে না শুতেই দেখলাম সাড়ে তিনটে চারটে মতো বাজতে যায়, তাই আর দেরি না করে ছাদে চলে এলাম। আগের দিন যে পিটুনিয়া গাছগুলো এনেছিলাম তার জন্য টব কিন্তু আগে থেকেই রেডি ছিল, আর মাটিটাও রোদে দিয়ে রেখেছিলাম। তবে অনেক দিনের পুরনো মাটি, তাই এর মধ্যে পাথরকুচি, চিপস এগুলো অনেক বেশি বেশি ছিল। সেগুলো আগে একটু বেছে বুছে নিয়ে এবার কোকোপিটটা মাটির সাথে মিশিয়ে দিচ্ছি। এই মাটিটা যে রেডি করছি এটাই আমি দেব পিটুনিয়ার গাছে।
পিটুনিয়া গাছগুলো কিনে আনার পরে বেশ আনন্দে ছিলাম যে এগুলো লাগাবো, তবে গাছ লাগাতে গিয়ে দেখলাম টবটা মনে হচ্ছিল পিটুনিয়ার জন্য এই মাটির গামলাগুলো একটু ছোট হয়ে গেছে। গামলাগুলো আসলে বেশি গভীর নেই, আর পিটুনিয়া চারাগুলো যে প্যাকেটের মধ্যে আছে সেটার একটু হাইট আছে, তার জন্যই ভাবছিলাম যে এটাতে গাছটাকে কী করে বসাবো। তো যাই হোক, ভয় ভয় করে মোটামুটি গাছগুলো তো বসিয়ে নিয়েছি। আপনাদেরও কি এই টবগুলো একটু ছোট মনে হচ্ছে পিটুনিয়ার জন্য? যদি মনে হয় তাহলে সেটা কমেন্ট করে একটু জানাবেন। আর আমি তো আগের দিনের ভিডিওতে আপনাদেরকে বলেইছিলাম যে টোটাল ছখানা পিটুনিয়ার গাছ আছে, আর ছটা ফুলই একদম আলাদা আলাদা কালার। যাই হোক, চলুন তাহলে, খুব শিগগির সন্ধ্যা হয়ে আসছে, তার আগেই কিন্তু ছখানা গাছ আমাকে বসিয়ে নিতে হবে। তো মোটামুটি এখানে ছখানা গাছ আমি ছখানা টবে কিন্তু বসিয়ে নিয়েছি। এবার গাছগুলোতে এক এক করে জল দিয়ে দেব। আর ভাবছি যে গাছগুলো তো বসিয়ে নিলাম, কিন্তু এগুলোকে এখন ছাদের মেঝেতেই বসিয়ে রাখা যাবে না। এগুলোকে প্রথমে এক থেকে দুদিন মতো শেডের তলায় রাখতে হবে, তারপরে আমি এগুলোকে রোদে বার করব। আর এগুলোকে এখন এমনি মেঝেতেই বসিয়ে রাখবো না, একটু উঁচু জায়গায়, মানে কোনো ইট দিয়ে বা কোনো টবের ওপরে আমি এগুলোকে রেখে দেবো। চলুন তাহলে, এগুলোকে জল দেওয়া তো প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন এগুলোকে যেখানে রাখবো সেখানে আগে এক এক করে তুলে দিই। ব্যাস, চলুন তাহলে আজকের আমার কাজ তো শেষ হয়ে এসছে, আর এদিকে সন্ধেও হয়ে এলো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আমার মতো গাছ পাগল আপনারা কারা কারা আছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।